তিয়ানি উলিফাং কাপ চায়নাতে আমাদের যেটা হলো, একই সময় আমাদের দুটো আন্ডার 17 পড়ে গেল। একটা তো অফিসিয়াল আপনার সাব চ্যাম্পিয়নশিপ, যেখানে আমরা মূল 23 জনকে পাঠিয়েছি শ্রীলঙ্কায়, আর 18 জনের খেলোয়াড় সহ কর্মকর্তা সহ আরও 5-7 জন কর্মকর্তা দিয়ে আমরা চায়নাতে গিয়েছে। চায়নার ওরা ফুটবল অ্যাসোসিয়েশন দে অর্গানাইজ, ওরা একটা অর্গানাইজ করেছে ওখানে 8টা দেশে 16টা টিম নিয়ে একটা টুর্নামেন্ট ওখানে। তো সেখানে আমাদের পারফরমেন্স আমি বলবো ভালো, খুবই ভালো, কারণ আমরা শুরু থেকেই একের পর এক জিতে গেছি এবং প্রচুর গোলের ব্যবধান, 4 গোল 8 গোল করে আমরা দিয়েছি। ফাইনালটা আমাদের ছিল চীনের প্রাদেশিক, ওরা ওদের প্রাদেশিক একাডেমিগুলো এসে খেলেছে। তার ভিতরে সবথেকে যে শক্তিশালী প্রাদেশিক team Wuhan 3 town football club under 17, এই উহান টাউন ক্লাবটা ওদের খুবই শক্তিশালী একটা টিম। তাদের সাথে আমরা ফাইনাল ছিল, সেখানে দুঃখজনকভাবে হলেও আমরা পারি না, চ্যাম্পিয়ন হতে পারি নাই। আমরা 3 গোলে ব্যবধানে আমরা চ্যাম্পিয়নশিপটা মিস করি। তো তবে ওখানে আমাদের যারা খেলেছেন তাদের ভিতরে পারফরমেন্সটা খুব ভালো আছে। এছাড়া আসলে অসাধারণ পারফরমেন্স দেখিয়ে আমাদের একাডেমি দলের তাহসান খা, সে টুর্নামেন্টের সর্বোচ্চ গোলদাতা হয়ে গোল্ডেন বুট লাভ করে। টুর্নামেন্টে করেছেন 6 গোল তাহসান। পুরো টুর্নামেন্টে আমরা এটাকে নাম দিয়েছিলাম ফুটবল ফেডারেশন একাডেমি টিম। যেহেতু দুটো আন্ডার 17, তো ওটা হলো আমাদের ন্যাশনাল টিম আন্ডার 17, ওটা হলো আমরা বলেছি একাডেমি টিম। অ্যাকচুয়ালি এই টিমগুলো কিন্তু বিভিন্ন একাডেমি থেকে আমাদের খেলোয়াড় সংগ্রহ করে, যারা যশোরে শামসুল হুদা ফুটবল একাডেমিতে যে 41-42 জন প্রশিক্ষণরত ছিল, সেখান থেকে 23 জন এবং 18 জনে ভাগ করে আমরা দুইখানে পাঠিয়েছি। আমাদের ন্যাশনাল টিমে 23 জন গিয়েছে ওখানে। এরপরে যারা ছিলেন তাদেরকে টিম আপ করে আমরা চায়নাতে পাঠাই। এখানে একটা কথা আমি বলতে চাই, সেটা হলো আপনারা হয়তো লক্ষ্য করবেন যে আমরা একাডেমিগুলো ডেভেলপমেন্টের দিকে যথেষ্ট নজর দিয়েছি এবং সারা দেশ জুড়ে এর ভিতরে 320টি একাডেমিকে আমরা তালিকাভুক্ত করেছি। এখানে হিলটন ভাই আছেন, টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান। তো ওনারা এটা নিয়ে খুব গভীরভাবে কাজ করছেন। আমরা ডেভেলপমেন্ট কমিটি থেকে যতটা পারি আমরা সাপোর্ট দিচ্ছি, আর এই এক্সিকিউটিভ কমিটি তো সবার উপরে আছেনই। এই 320টা একাডেমির ভিতরে 17টাকে আমরা আইডেন্টিফাই করেছি ডাবল স্টার হিসেবে, অর্থাৎ এই 17টা একাডেমি মোটামুটিভাবে বেশ অর্গানাইজড। আর এই 17টার ভিতরে আমাদের যশোরের শামসুল হুদা ফুটবল একাডেমিও আছে, যেখানে আমাদের আন্ডার 17 আন্ডার 19 ন্যাশনাল টিমগুলো ওখানে ক্যাম্প করছে। তো আমাদের আন্ডার 17 টিম ওখানে জুলাই 25 তারিখ থেকে না, জুলাই 25 তারিখ থেকে শ্রীলঙ্কায় যাওয়ার আগ পর্যন্ত ওখানে ক্যাম্পে ছিল। ওরা এখন 7 দিনের ছুটিতে যাবে। চাইনিজ টিমও 29 তারিখে রাত্রে এখানে এসে চায়নাতে যারা গিয়েছে আমাদের টিম, ওরা এসে পৌঁছাবে, ওরাও কয়েকদিনের ছুটি কাটাবে। এরপরে 3রা অক্টোবর থেকে একদম এএফসিতে খেলতে যাওয়ার আগ পর্যন্ত আবার যশোর শামসুল হুদা ফুটবল একাডেমিতে একদম দিন পুরো সময়টা তারা ওখানে ক্যাম্প করে ট্রেনিংয়ে থাকবে। তো এই উদ্দেশ্যটাই হলো যে তাদেরকে একসাথে রেখে দীর্ঘ সময় যদি এই ক্যাম্পটা করা হয়, আমরা তার অনেক ভালো দিক দেখতে পাচ্ছি, তাদের ভিতরে সহমর্মিতা বাড়ে এবং এই একনিষ্ঠ জানে ট্রেনিংটা আপনার অনেক উৎকর্ষ প্রশিক্ষণ আমরা তাদেরকে দিতে পারি। তো এটা কন্টিনিউ করবে। আরেকটা জিনিস আপনি জানবেন যে আমরা এই যে 320টা একাডেমিকে সারা দেশে আমরা 8টা গ্রুপে ভাগ করেছি। 8টা গ্রুপে ভাগ করে সেখানে টেকনিক্যাল কমিটির পক্ষ থেকে এবং ডেভেলপমেন্ট কমিটির পক্ষ থেকে তাদেরকে সার্বিক সহযোগিতা প্রদান করা হচ্ছে, টেকনিক্যাল পরামর্শ, কোচিং সাপোর্ট, এবং এটা আমরা শুরু করেছি। এখনই এটা পর্যাপ্ত হয়েছে আমি তা বলবো না, তবে আমাদের চেষ্টা আছে এবং অচিরেই আগামীতে কয়েক মাসে আপনারা দেখবেন যে পেরিফেরাল ফুটবল একাডেমিগুলোকে ফেডারেশনের পক্ষ থেকে আরও অনেক ধরনের সহযোগিতা দেওয়া হচ্ছে। ফিফা কানেক্টের ব্যাপারে আমাদের সভাপতি জনাব তাবিথ আউয়াল প্রচণ্ড গুরুত্ব দিয়েছেন এবং সেই কারণে আমাদের টেকনিক্যাল কমিটি আমাদের সকল একাডেমি থেকে ফিফা কানেক্টে সংযুক্ত হওয়ার জন্য আমরা উৎসাহিত করেছি। আগে যেখানে এটা প্রায় হাজারের নিচে ছিল, সেটা এখন অলরেডি কয়েক হাজার হয়ে গেছে এবং আমাদের টার্গেট হলো যে এই বছরের ভিতরে আমরা মিনিমাম 35,000 ফিফা কানেক্ট করব আমাদের ক্ষুদে খেলোয়াড়দের এবং গ্রাসরুট খেলোয়াড়দের। এটা ইনশাল্লাহ আমরা করতে পারবো আশা করি। আর গ্রাসরুট ফুটবল আপনারা জানেন আমরা সার্বিক দিক থেকে চেষ্টা করছি। গত 23শে মে শামসুল হুদা ফুটবল একাডেমিতে প্রায় 650 7 থেকে 14 বছরের ক্ষুদে ফুটবলার জড়ো হয়েছিল, and that was a marvellous event. এবং আমরা এইভাবেই সবাইকে উৎসাহিত করছি, সকল একাডেমিকে আমরা যতদূর পারি আমরা আগামীতে আরও তাদেরকে সম্পৃক্ত করব এবং এই একাডেমিগুলোই আমাদের ফুটবলের ব্রিডিং গ্রাউন্ড হবে ভবিষ্যতে। এখান থেকেই বিভিন্ন এজ গ্রুপ থেকে ন্যাশনাল টিম, এভাবে আমরা আস্তে আস্তে এটাকে তুলে আনার চেষ্টা করছি আমরা।